সঞ্চারীর সকল শুভাকাঙ্ক্ষীদের নমস্কার। আজ আমার একটা ভাবনা ভাগ করে নেবার ইচ্ছে হলো, তার জন্য সকলের কাছে কিছু মিনিটের ধৈর্য আমায় দেবার আবদার রাখলাম। সোশ্যাল মিডিয়ায় পথ চলার মাত্র 12 দিনেই যে ভালোবাসা আর পাশে থাকার প্রতিশ্রুতি পেয়েছি, তাতে এই আবদারটুকু করাই যায়। এটা আমার সবাইকে আনন্দ দেবার অনুপ্রেরণাও বটে। আরও একটি মাধ্যম আছে যার থেকে অনুপ্রেরণা, আত্মবিশ্বাস, মনের জোর অনেক কিছুই পাই, রবীন্দ্রনাথের গান। তারই টুকরো কিছু লাইন আমার আজকের নিবেদন। আমি যে নতুন কিছু বললাম এমনটা নয়, কিন্তু ভাবনাটা ভাগ করে নেবার ইচ্ছে হলো যে। আমার মতন সুখী কে আছে, আয় সখী আয় আমার কাছে, সুখী হৃদয়ের সুখের গান শুনিয়া তোদের জুড়াবে প্রাণ। প্রতিদিন যদি কাঁদিবি কেবল, একদিন নয় হাসিবি তোরা, একদিন নয় বিষাদ ভুলিয়া সকলে মিলিয়া গাহিব মোরা। ভাবনা কাহারে বলে সখী, যাতনা কাহারে বলে। তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়। কারে কয় বলুন তো? আমার বিশ্বাস, দুঃখ কারো জীবনে ক্ষণস্থায়ী যদি নাও হয়, চিরস্থায়ী তা কখনোই নয়। পজিটিভিটির একটা জোর অবশ্যই আছে, আছে, বিশ্বাস রাখতে হবে। ভাবুন তো একবার। আরও একটি গান আমার খুব প্রিয়, রোজকারের প্রার্থনাও বলতে পারেন, জীবনের মন্ত্র সেটাও ভাবতে পারেন। দুকলি শোনাচ্ছি আজ।
ধায় যেন মোর সকল ভালোবাসা প্রভু তোমার পানে, তোমার পানে, তোমার পানে। যায় যেন মোর সকল গভীর আশা প্রভু তোমার কানে, তোমার কানে, তোমার কানে। এমন বহু বহু গান, গানের লাইন মনের জোর শক্তির জন্য যথেষ্ট। অবশ্যই এটা আমার বিশ্বাস। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।